নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য পদার্থ বিজ্ঞান, ভৌত রাশি এবং পরিমাপ। এখান থেকে আমি কয়েকটি প্রশ্ন তুলে ধরার চেষ্টা করব। আশা করি এই প্রশ্নগুলোর মধ্যেই আপনাদের কমন আসবে 100%, কারণ এগুলো সম্পূর্ণ কোশ্চেন, মানে যে প্রশ্নগুলো করা হয়েছে, তুলে ধরা হয়েছে, প্রতিটাই কম বেশি বোর্ডে আসছিল। এগুলো প্রশ্নই আমি তুলে ধরবো আপনাদের সামনে 2026 সালের শিক্ষার্থীদের জন্য। স্ক্রু গজের ন্যূনাঙ্ক কাকে বলে? স্ক্রু গজের বৃত্তাকার স্কেলের এক ভাগ ঘোরালে এর প্রান্ত বা বৃত্তাকার স্কেলটি রৈখিক স্কেল বরাবর যতটুকু সরে আসে তাকে স্ক্রু গজের ন্যূনাঙ্ক বলে। পরিমাপ কাকে বলে? কোনো কিছু পরিমাণ নির্ণয় করাকে পরিমাপ বলে। স্ক্রুয়ের পিচ কাকে বলে? স্ক্রু গজের টুপি একবার ঘোরালে এর যতটুকু সরণ ঘটে এবং রৈখিক স্কেল বারবার এটি যে দৈর্ঘ্য অতিক্রম করে তাকে স্ক্রুটির পিচ বলে। পিচ কাকে বলে? স্ক্রু গজের টুপি একবার ঘোরালে যতটুকু সরণ ঘটে এবং রৈখিক স্কেল বারবার এটি যে দৈর্ঘ্য অতিক্রম করে তাকে স্ক্রুটির পিচ বলে। স্ক্রুয়ের পিচ কাকে বলে আর পিচ কাকে বলে, দুটো প্রশ্নই একই উত্তর। ভার্নিয়ার ধ্রুবক কি? মূল স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের চেয়ে ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ যতটুকু ক্ষুদ্রতর সেই পরিমাণই দৈর্ঘ্য পরিমাপক যন্ত্রের ভার্নিয়ার ধ্রুবক। সুষম বেগ কাকে বলে? যদি গতিশীল কোনো বস্তুর বেগের মান ও দিক সময়ের সাথে অপরিবর্তিত থাকে তাহলে সেই বস্তুর বেগকে সুষম বেগ বলে। গড় বেগের সংজ্ঞা। কোনো বস্তু অতিক্রান্ত মোট সরণকে সময় দিয়ে ভাগ করলে প্রাপ্ত মানকে ওই বস্তুর গড় বেগ বলে। গড় বেগ কাকে বলে? কোনো বস্তুর অতিক্রান্ত মোট সরণকে সময় দিয়ে ভাগ করলে প্রাপ্ত মানকে ওই বস্তুর গড় বেগ বলে।
স্ক্রুয়ের পিচ কাকে বলে? স্ক্রু গজের টুপি। দুঃখিত এ প্রশ্নটি আরেকবার চলে আসার জন্য। মৌলিক রাশি কাকে বলে? যে সকল রাশি স্বাধীন বা নিরপেক্ষ এবং যেগুলো কোনো অন্য রাশির উপর নির্ভর করে না, বরং অন্যান্য রাশি এদের উপর নির্ভর করে, সেগুলোকে মৌলিক রাশি বলে। বিকৃতি কাকে বলে? কোনো স্থিতিস্থাপক বস্তুর উপর বাহ্যিক বল প্রয়োগ করার ফলে বস্তুর দৈর্ঘ্য, আয়তন বা আকৃতির পরিবর্তন ঘটে। একক দৈর্ঘ্যের বা একক আয়তনের এই পরিবর্তনকে বিকৃতি বলে। মাত্রা কাকে বলে? কোনো ভৌত রাশিতে উপস্থিত মৌলিক রাশিগুলোর সূচককে রাশিটির মাত্রা বলে। অসাম্য বল কাকে বলে? কোনো বস্তুর উপর ক্রিয়ারত একাধিক বলের লব্ধি যদি শূন্য না হয় এবং অর্থাৎ যদি কোনো নির্দিষ্ট দিকে বস্তুটির ত্বরণ থাকে, তবে উক্ত বলগুলোকে অসাম্য বল বলে। তেজস্ক্রিয়তা কি? কোনো মৌল থেকে স্বতঃস্ফূর্তভাবে তেজস্ক্রিয় কণা বা রশ্মি নির্গমনের ঘটনাকে তেজস্ক্রিয়তা বলে। মৌলিক একক কাকে বলে? মৌলিক রাশির একককে, অর্থাৎ যে একক অন্য এককের উপর নির্ভর করে না, তাকে মৌলিক একক বলে। ভার্নিয়ার সমাপাতন কাকে বলে? ভার্নিয়ার স্কেলের যে দাগটি প্রধান স্কেলের কোনো একটি দাগের সাথে মিলিত বা হয় বা খুব কাছাকাছি থাকে, তাকে ভার্নিয়ার স্কেলের সমাপাতন বলে। পরিমাপের একক। পরিমাপের জন্য কোনো রাশির যে অংশকে আদর্শ ধরে রাশিটি পরিমাপ করা হয় তাকে ওই রাশির পরিমাপের একক বলে। রাশি কাকে বলে? ভৌত জগতে যা কিছু পরিমাপ করা যায় তাকে রাশি বলে। পর্যাবৃত্ত কাকে বলে? একই দিক থেকে অতিক্রম করে তবে বস্তুর এরূপ গতিকে পর্যাবৃত্ত গতি বলে। মৌলিক রাশি কাকে বলে?
যে সকল রাশি স্বাধীন বা নিরপেক্ষ এবং যেগুলো অন্য রাশির উপর নির্ভর করে না, বরং অন্যান্য রাশি এদের উপর নির্ভর করে, সেগুলোকে মৌলিক রাশি বলে। এটাও দুইবার চলে আসছে, তার জন্য আবারও দুঃখিত। ভার্নিয়ার ধ্রুবক কাকে বলে? মূল স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের চেয়ে ভার্নিয়ার স্কেলে এক ভাগ যতটুকু ক্ষুদ্রতর হয় সেই পরিমাণের দৈর্ঘ্যকে পরিমাপকে যন্ত্রের ভার্নিয়ার ধ্রুবক বলা হয়। মাত্রা কি? একটি রাশিতে বিভিন্ন মৌলিক রাশি কোনো সূচকে বা কোনো পাওয়ারে আছে, তাই রাশিটির মাত্রা। ধন্যবাদ। আমি প্রশ্নগুলো বিভিন্ন জায়গা থেকে মানে কোশ্চেন থেকে সালগুলো থেকে সংগ্রহ করার সময় একটু মানে ব্যতিক্রম হতে পারে, ডবল মানে দুইটা করে আসতে পারে। মূলত আমি বিভিন্ন পরীক্ষায় আসছে এই প্রশ্নগুলোই তুলে ধরার চেষ্টা করেছি যতটুকু পেরেছি আপনাদের জন্য। জানি না কতটা সফলতা আসবে, আশা করি তবুও এই প্রশ্নগুলোর মধ্যেই থাকবে। ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অন করে রাখবেন, আমাকে সবসময় পাশে পাবেন। আমি এইভাবে নিত্য নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব, বিভিন্ন বোর্ড কোশ্চেন নিয়ে আলোচনা করার চেষ্টা করব যতটুকু পারি আপনাদের জন্য।